হযরত জাবির বিন আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পথে মৃত্যুবরণ করা ছাড়াও সাত প্রকারের শহীদ রয়েছে। এক, মহামারীতে মৃত্যুবরণকারী শহীদ। দুই, ফানিতে নিমজ্জিত ব্যক্তি শহীদ। তিন, শয্যাশায়ী অবস্থায় মৃত্যুবরণ করা শহীদ। চার, ফ্যাটের রোগে মৃত্যুবরণকারী শহীদ। পাঁচ, অগ্নিদগ্ধ ব্যক্তি শহীদ। ছয়, যে ব্যক্তি ধ্বংসাবশেষের নিচে পড়ে মারা যায় সেও শহীদ। সাত, সন্তান প্রসব করতে যে নারী মারা যায় সেও শহীদ। মুয়াত্তায়ে মালিক হাদিস নং পাঁচশত চুয়ান্ন এবং আটশত দুই, আল মুআজামুল কবির হাদিস নং এক হাজার সাতশত আশি এবং সাহি কানজুস সুন্নাতিন নবাবিয়া হাদিস নং তেইশ। আখেরাতে তারা শহীদের মর্যাদা পাবেন, তবে গোসল ও কাফনের ক্ষেত্রে তাদের সাথে স্বাভাবিক মৃত ব্যক্তির নিয়ে আচরণ করা হবে, গোসল ও কাফন ফোটাতে হবে। জিহাদের শহীদের মতো তাকে গোসল ছাড়া দাফন করা যাবে না। মমিন না হলে এই সওয়াব পাওয়া যাবে না, কেননা আল্লাহ তাআলার পুরস্কার কেবল মমিনদের জন্য। শহীদদের সকল গুনাহ মাফ করে দিবেন আল্লাহ তাআলা, তবে তাদের ঋণ মাফ করবেন না, কারণ এটি বান্দার হক।